তার নাতি পুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতি পুতি হলো মেধাবী, তাই না?
তুই রাজাকার, তোর 14 গোষ্ঠী রাজাকার, যোগ্য বাপের অযোগ্য মাইয়া তুই, খানকির ঘরে খানকি। তোর বুড়া মাঙ্গে এত তেল, তুই এখন আঙ্গরে রাজাকারের বাচ্চা করে বকা দেশ। তোর এত জাল, তোর বুড়া মাঙ্গে যদি এত জাল হয়, আমরা তো জুয়ান, আঙ্গো কি জাল নাই রে? আঙ্গো দাবি যে পর্যন্ত না মানবি ওই পর্যন্ত তোরে শান্তিতে ঘুমাইতে দেওয়া হইব না, তোরে শান্তিতে বসতে দেওয়া হইব না। আঙ্গো দাবি মাইনালো, ঠিক আছে? আমরা না থাকলে তুই থাকতি না, তুই না থাকলে আমরা থাকুম, কিন্তু আমরা না থাকলে তুই থাকবি না, এটা মনে রাখিস। এক পাও গেছে কব্বরে, বাপ, ভাই, ভাই বোন, সন্তান, আত্মীয় স্বজন সবই তো খাইছস, কিছুই তো নাই। তুই কি যাবি না? তুই কমর, তোর লেগে কি মৃত্যু ধার্য করা নাই? তোরে কি আল্লাহ একদম ফেরেশতা করে দুনিয়াতে পাঠাইছে? খানকির ঘরে খানকি, তুই আঙ্গো কাছে রাজাকারের বাচ্চা, ভালো হয়ে যা, ভালো হইতে টাকা লাগে না, বুঝছস? আমরা যদি চেইতা যাই না, তোর মতো শেখ হাসিনা রে কাপড় পিন্দনের সময় পাবি না, বুঝছস? চত্বরের কাপড় তুইলা তোর ঠাস ঠাসি বাইরামু। খানকির ঘরে খানকি, আঙ্গো কয় রাজাকারের বাচ্চা। সাবধান হয়ে যাইস কই দিলাম। যুদ্ধ শুরু করছস তুই, শেষ করবো আমরা, বুঝছস? যুদ্ধ চলতেছে, চলবই। যতক্ষণ তুই আমাদের দাবি না মাইনা নিবি ততক্ষণ তোরে শান্তি দেওয়া হইব না, ঠিক আছে? আমরা তোরে ভোট দিছি, খানকির ঘরে খানকি, আমরা তোরে ভোট দিছিলাম, তুই নিজে উঠছস, বুঝছস? তুই নিজে উঠছস, আমরা তোরে ভোট দিছি? আমরা তোরে চাই না, জাতি তোরে চায় না, বুঝছস? পলিটিক্স খাটায়া ভোট চুরি করে তুই আবার চেয়ার নিছস। খানকি, তোরে 10 বছরের আমরা দিছিলাম ক্ষমতা, যে দেখি তুই কি করস, ঠিক আছে? দেখি তুই কি করস, কিন্তু তুই আঙ্গ শান্তির ঘুম হারাম করে দিছস। আমরা মাস্টার্স কমপ্লিট করে আমরা প্রবাসে থাকি, আমরা বাংলাদেশে থেকে শান্তি পাই না, তোকে লেগে আঙ্গ কোনো স্বাধীনতা নাই। তাহলে কই সেই মেধা, কই সেই বুদ্ধি, জ্ঞান, কি লাভ? তোরা যে বলিস।
Oh my God! Wow!